বাংলাদেশ ইউনিসেফ সহযোগিতায় টাইফয়েড টিকা ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে ভোলা জেলা তথ্য অফিসের আয়োজনে গণমাধ্যমকর্মীদের নিয়ে একুশ অক্টোবর মঙ্গলবার তজুমদ্দিন প্রেস ক্লাবে টাইফয়েড টিকাদান বিষয়ক কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। কনসালটেশন ওয়ার্কশপে ভিডিও কনফারেন্সে প্রধান অতিথির বক্তব্য রাখেন গণযোগাযোগ অধিদপ্তরের পরিচালক সৈয়দ এ মোমেন। এ সময় তিনি বলেন, টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে গণমাধ্যমকর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এ বিষয়ে গুজব প্রতিরোধ ও জনসচেতনতা বৃদ্ধিতে তাদের প্রচার প্রচারণা কার্যক্রম বৃদ্ধি করতে হবে। টাইফয়েড টিকাদান বাস্তবায়নের নানা চ্যালেঞ্জ রয়েছে, যা মোকাবেলায় গণযোগাযোগ অধিদপ্তর সহ সকল সংশ্লিষ্ট দপ্তরের সমন্বিত পদক্ষেপ জরুরি। কনসালটেশন ওয়ার্কশপে সভাপতিত্ব করেন ভোলা জেলা তথ্য অফিসার শাহ আব্দুর রহিম নুরুন্নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা সিভিল সার্জন ডাক্তার মনিরুল ইসলাম, ডালিয়া ইয়াসমিন পরিচালক প্রচার ও সমন্বয় অধিদপ্তর ঢাকা, ভোলা ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক এম ম্যাকসুদুর রহমান, তজুমদ্দিন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ওমার আসাদ রিন্টু, প্রেসক্লাবের আহ্বায়ক সাইদুল হক মুরাদ, তজুমদ্দিন উপজেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি আলহাজ সাইদুর রহমান রিপন, রিপোর্টার্স ইউনিটি সভাপতি রফিক সাদি সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। টাইফয়েড টিকাদান বিষয়ক বিস্তারিত তথ্য উপস্থাপন করে জেলা সিভিল সার্জন মনিরুল ইসলাম জানান, ক্যাম্পেইনের আওতায় ভোলা জেলায় ষাটটি উপজেলার ছাব্বিশশো শিক্ষা প্রতিষ্ঠান ও কমিউনিটি পর্যায়ে ছয় লাখ আটাত্তর হাজার শিশুকে টাইফয়েড টিকা প্রদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। শিশুদের টাইফয়েড জ্বর থেকে সুরক্ষিত রাখতে সরকারের সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর আওতায় বারো অক্টোবর থেকে দেশব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ শুরু হয়। ভোলায় বারো থেকে তিরিশ অক্টোবর শিক্ষা প্রতিষ্ঠানে, পরবর্তীতে এক থেকে তেরো নভেম্বর কমিউনিটি পর্যায়ে নিয়মিত ও স্থায়ী কেন্দ্রে টিকা প্রদান করা হবে। ক্যাম্পেইনে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুকে এক ডোজ টাইফয়েড টিকা দেওয়া হবে।